আজকে আমার ভিডিওতে কি কি থাকছে তা এক ঝলক একটু দেখিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওতে আমি কি কি দেখাবো তা একটু করে আগেই দেখিয়ে নিলাম, তারপর ডিটেলস সবটা দেখাবো। সবাই কিন্তু ভিডিওটার সাথেই থাকবেন, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে আপনাদের। এই যে কালকে রাত্রে থেকে এত বেশি বৃষ্টি হয়েছে, আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা ধরে শুধু বৃষ্টি হয়েছে।
অনেক বৃষ্টি।
এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে এত ভালো লাগছিল। আর পরিবেশটা একদম ঠান্ডা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। আর এরকম মুষলধারা বৃষ্টি হলে খুব ভালো লাগে, বিশেষ করে বৃষ্টির শব্দটা, ঝুমঝুম শব্দটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আর সাথে কিন্তু অনেক বেশি বাতাস ছিল, তো খুব উপভোগ করলাম কালকে রাত্রের বৃষ্টিটা। আর এই যে আমার পুদিনা গাছটাকে একটু দেখাচ্ছি। আমার পুদিনা গাছটা রোদ্রে একদম পাতাগুলো জ্বলে যাচ্ছিল। আলহামদুলিল্লাহ আজকে অবশেষে ভালো করে বৃষ্টি হওয়ার পর পুদিনা গাছটাতে অনেক বৃষ্টির পানি পড়েছে এবং গাছটা সতেজ হয়ে উঠেছে। এই পাতাগুলো দেখাচ্ছি, পাতাগুলো একদম শুকিয়ে গেছে। মানে আমার কাছে খুবই খারাপ লাগছিল, কারণ এই গাছটা খুবই সুন্দরভাবে একদম বড় হচ্ছিল, অনেক পাতা। আর শিউলি ফুল গাছটাও খুব সুন্দর সতেজ দেখাচ্ছিল। আসলে আমরা গাছে যতই পানি দিই না কেন, আল্লাহর দেওয়া বৃষ্টির পানি গাছকে অন্যরকমভাবে সতেজ করে। আর এই যে দেখালাম রুই মাছ ভিজিয়ে নিছি, আর এখানে রেখাগুলো ভাজি করবো আজকে, তাই কেটে নিছি। তো এই যে রেখাগুলো হচ্ছে ভাজি করবো আজকে ডিম দিয়ে। রেখা ভাজি আসলে ডিম দিয়ে অনেক বেশি ভালো লাগে। আর রুবাইয়া আপু বলেছিল এই কথাটা, তো আমি আর কমেন্টসে কিছু বলি নাই, তবে হ্যাঁ আপুর কথাটা একদম সত্যি আপু, অনেক ভালো লাগে ডিম দিয়ে, আমরাও খাই মাঝে মাঝে এই ভাজিটা ডিম দিয়ে। আর এখানে হচ্ছে রুই মাছটা ভেজে নিছি। রুই মাছটা একটু ভেজে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। আর আজকে আমার গলার অবস্থা খুবই বাজে, এর কারণটাও একটু বলে নিই। কালকে রাত্রে অনেক মাথা ব্যথা করতেছিল, তো মাথা ব্যথার ওষুধ খাইতে নিয়েছিলাম, তো মানে হঠাৎ করে ওষুধটা গলায় আটকাই গেছে। তো এরপর হচ্ছে ওষুধটা গলা থেকে নামানোর জন্য এত কাশি দিছি যে আমার গলাটা পুরো ফেটে গেছে এবং মানে এরকম হয়েছে যে আমার এখন ভয়েসই মনে হয় যে স্পষ্ট শোনা যাচ্ছে না। যাই হোক, আল্লাহ মাফ করুক। আসলে আমাদের কখন যে বিপদ চলে আসে আল্লাহ জানে। আল্লাহর কাছে শুক্রিয়া। আর এই যে সকালবেলা বাবুকে নিয়ে স্কুলে যাচ্ছি, তো রান্নাবান্না শেষ করে বাবুকে নিয়ে স্কুলে গেলাম। আর স্কুল থেকে আসলাম, বাবুকে স্কুলে দিয়ে স্কুলে ভাবিদের সাথে একটু শপিংয়ে গেলাম, আর সেখান থেকে একটা বোরখা কিনলাম। তো বোরখাটা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি এই বোরখাটা অনেকগুলা পেজেই দেখেছি এবং পেজে অনেক বেশি দাম চাচ্ছিল। আর দামের চেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে পেজগুলোতে আমি আসলে মানে বিশ্বাস করতে পারতেছিলাম না যে আসলে কি কাপড়টা ভালো হয় কি না। আমি অনেকগুলা ভিডিওতেই বলেছিলাম যে অনেকগুলো পেজ থেকে আমি ড্রেস নিয়ে হচ্ছে ভালো পাইনি, এই জন্য পেজ থেকে ড্রেস নিতে আমার ভয় লাগে। যাই হোক, তারপরেও কিন্তু ভালো পাইছি, সব পেজ যে খারাপ এরকমও না, ভালোও পাইছি। তো আর যেহেতু এখন ঢাকাতেই আছি, কাছাকাছি অনেক শপিং মল আছে, তাই পেজ থেকে এখন অত বেশি একটা নেই না। যাই হোক, তো শাহ আলী থেকে এই বোরকাটা নিছি এবং পেজে যা চাইছিল তার চেয়েও কম প্রাইজে নিতে পারছি এবং কাপড়টাও দেখে নিতে পারছি অনেক অনেক ভালো। দুই হাতাতে এমব্রয়ডারি করা, সাথে হালকা হালকা স্টোন বসানো আছে, আর এমব্রয়ডারিগুলো খুব সুন্দরভাবে করা। কাপড়টা আমার কাছে খুবই ভালো লাগছে। এই কাপড়ের মধ্যে অনেক ডিজাইনেরই বোরখা বের হয়েছে। আর যারা আমরা নিয়মিত বোরখা পরি তাদের তো মানে বোরখা লাগেই আসলে, দু একটা বোরখায় হয় না, দেখা যায় যে অনেকগুলা বোরখাই লাগে, প্রতিদিন বের হওয়া লাগে, বাবুকে নিয়ে স্কুলে যায় প্রতিদিনই বের হওয়া লাগে। তো বোরখাটা পিছনের সাইডটাতেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা ছিল। তো বোরখাটা পরেই আপনাদেরকে ফাইনালি একটু দেখালাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।